ইতিহাস, ইতিহাসের পরতে পরতে ইতিহাস। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠে আফগানিস্তান যেরকম রূপকথার জন্ম দিয়েছিল, একইভাবে সাউথ আফ্রিকা, যাদেরকে মাইটি অস্ট্রেলিয়া কিংবা মাইটি ইন্ডিয়ার সাথে আপনি চাইলে তুলনা করতে পারেন, কিন্তু তাদের ট্র্যাক রেকর্ড বলে, তাদের প্রিভিয়াস তাদের প্রিভিয়াস হিস্ট্রি বলে তারা আসলে কখনো মাইটি হতে পারেনি। বিশ্বকাপের নকআউট স্টেজে বারবার তারা ব্যর্থ হয়েছে। তবে এবার আর কোনো ব্যর্থতা নয়, সেমিফাইনালে ইতিহাস গড়া আফগানিস্তানকে হারিয়ে ইতিহাস গড়েছে সাউথ আফ্রিকা প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে। সবাইকে স্বাগত জানাচ্ছি অটোগ্রাফ প্রেজেন্টস টি টোয়েন্টি বিশ্বকাপ Pavilion-এ। মাহাদি আপনাদের সাথে আছি। সাউথ আফ্রিকাকে নিয়ে ছিল ভয়, ছিল শঙ্কা, কারণ ট্র্যাক রেকর্ডের কথা আগেই বলেছি, তাদের ট্র্যাক রেকর্ড বলে সেমিফাইনাল কিংবা নকআউটে এই দলটা সবসময় করে চোক। আজন্ম চোকার যে ট্যাগটা তাদের নামের সাথে লেগে গিয়েছিল, এবার সেই ট্যাগ তারা মুছে ফেলতে পেরেছে এবং সেই ট্যাগটা মুছে ফেলার কারণে সাউথ আফ্রিকাকে এবার ভিন্নভাবে দেখবে ক্রিকেট দুনিয়া। আর সেই ভিন্ন সাউথ আফ্রিকার জন্ম দিয়েছেন যিনি, তিনি ক্যাপ্টেন এইডেন মার্করাম। দুই হাজার চোদ্দ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এই মার্করামের নেতৃত্বে বিরুদ্ধ কন্ডিশনে ওয়ার্ল্ড কাপ জিতেছিল সাউথ আফ্রিকা। এইডেন মার্করাম জানেন কিভাবে বিশ্বকাপ জিততে হয় এবং তিনি তার দলকে সেভাবেই লিড করেছেন। এই সেমিফাইনালের আগে গ্রুপ পর্ব এবং সুপার এইট মিলিয়ে যে সাতটা ম্যাচ খেলেছিল সাউথ আফ্রিকা, সেই সাত ম্যাচে পাঁচটা ম্যাচ হয়েছে নেল বাইটিং ফিনিশে, যেখানে সাউথ আফ্রিকা হারতে পারত অথবা হারতে হারতে তারা জিতেছে। ধরুন বাংলাদেশের বিপক্ষে ম্যাচ, সেই ম্যাচে মাত্র চার রানে তারা জিতেছে। নেপালের বিপক্ষে সেই ম্যাচ এক রানে তারা জিতেছে। এই সাউথ আফ্রিকা ভিন্ন, যারা গ্রুপ পর্বে ডেভাস্টেটিং ক্রিকেট খেলে এসে নকআউট স্টেজে চোক করে নাই, এবার তারা ভিন্ন রকমের ভিন্ন ডাইমেনশনের ক্রিকেট খেলেছে। হারতে হারতে জিতে আসার যেই সফলতা সেটা তারা অন্ততপক্ষে সেমিফাইনালে দেখাতে পেরেছে। আমরা যেহেতু খেলার বিশ্লেষণে যাই, তাহলে দেখব world class seam bowling display, specially Marco Jansen, Kagiso Rabada, Anrich Nortje. তাদের সামর্থ্য, তাদের এবিলিটি নিয়ে কখনোই কোনো প্রশ্ন ছিল না। প্রশ্ন ছিল বড় মঞ্চে প্রেশার ম্যাচে পারফর্ম করার এবিলিটি। এবার যেহেতু গ্রুপ পর্ব এবং সুপার এইটে তারা প্রত্যেকটা স্নায়ুক্ষয়ী ব্যাটেল জিতে তারপরে সেমিফাইনালে এসেছে, সুতরাং সেই নার্ভ টেকিং এবিলিটি তাদের তৈরি হয়ে গিয়েছিল। মাত্র ছাপ্পান্ন রানে এগারো ওভার পাঁচ বলের মধ্যে আফগানিস্তানকে গুটিয়ে দেওয়া, যেখানে রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের ওপেনিং পার্টনারশিপ এই বিশ্বকাপের সবচাইতে সাকসেসফুল, সবচেয়ে বেশি বারের পঞ্চাশ রানের পার্টনারশিপ, সবচেয়ে বেশি রানের ওপেনিং জুটি, সবচাইতে ভ্যালুয়েবল ওপেনিং পার্টনারশিপটাকে ষোলো রানের মধ্যে দুই ওপেনারকে তারা Pavilion-এ পাঠাতে পেরেছিল। মার্কো ইয়ানসেন তিন উইকেট, কাগিসো রাবাদা দুটা, আনরিখ নরকিয়া দুটা, এবং শেষে আফগান লেজটা ছেটে দিয়েছেন যিনি, তিনি তাবরাইজ শামসি, লেফট আর্ম মানে বাহাতি লেগ স্পিন বোলার, যাকে আমরা চায়নাম্যান বলি।
এই যে ছাপ্পান্ন রানে আফগানিস্তানকে অল আউট করে দেওয়ার কাজটা South African bowling line up করেছে, তারপরে চোখ করার আর কোনো বিশেষ কারণ ছিল না। সেই কারণ কোনোভাবেই মানে আবারও শঙ্কায় রূপ নেয়নি। পাঁচ রানের মধ্যে কুইন্টন ডিকক আউট হয়ে গিয়েছিলেন সত্য, তবে এইডেন মার্করাম এবং তার সাথে রেজা হেন্ড্রিক্স দুজনে মিলে বাকি পথটুকু খুব সহজে, খুব কমফোর্টেবলি তারা পাড়ি দিয়েছেন। যদিও এইডেন মার্করামের একটা ক্যাচ পেছনে হতে পারতো, রহমানুল্লাহ গুরবাজের গ্লাভসে ব্যাটে লেগে বল জমা পড়েছিল, গুরবাজ টের পাননি এবং রাশিদ খান ক্যাপ্টেন আফগানিস্তানের তিনিও রিভিউ নেননি। যদিও সেটা তখনও যদি আমার কাছে মনে হয় এইডেন মার্করাম আউট হয়ে যেতেন, তাতেও সাউথ আফ্রিকার খুব বেশি বেগ পেতে হতো না অন্ততপক্ষে এই ম্যাচটা জিততে, কারণ বোলাররাই এই ম্যাচ অন্ততপক্ষে নিরানব্বই দশমিক এক পার্সেন্ট জিতিয়ে দিয়েছিল সাউথ আফ্রিকাকে। সাউথ আফ্রিকা প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে উনত্রিশ তারিখ, সেই বিশ্বকাপের ফাইনালে উনত্রিশ জুন বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ড অথবা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড অথবা ইন্ডিয়া, যে কোনো এক দলের বিপক্ষে সাউথ আফ্রিকা খেলবে। ইতিহাস নতুন করে লেখার দিন তাদের সেটাই, সেই দিনে তারা নতুন ইতিহাস লিখতে পারবে কিনা তার জন্য অপেক্ষা।